নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দুর্গাপূজা উপলক্ষে স্পেশাল বিরিয়ানি বানাবো। পাঁচটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন কিভাবে বানাবো। ডিমটা সিদ্ধ করা হয়ে গেছে, এখন আলুটা সিদ্ধ করে নেবো। হলুদ দিয়ে, লবণ দিয়ে, লঙ্কার গুঁড়া দিয়ে দিয়ে দিব লেবুর রস। লেবুটা দিলে যে চিকেনটা শক্ত হয়। জিরার গুঁড়া দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া, কালারের জন্য দিব হলুদ গুঁড়ো,
ঠিক আছে।
শুকনো লঙ্কার গুঁড়ো, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা,
কামটা হয়ে গেছে, সব
কাঁচা লঙ্কা বাটা, তেজপাতা দিয়ে দিব, বিরিয়ানি মশলা দিব।
পুদিনা পাঁচশো
এখন কেওড়া জল দিয়ে দিব, গোলাপ জল দিয়ে দিব। এখন আতর স্বাদ মতো দিয়ে দিব, লবণ দিয়ে দিব, সরষে দিয়ে দিব, সরষের তেল।
এটা ভালো। ঠিক আছে।
ভাতের জন্য বসায় দিয়ে দিয়েছি গরম জল। গরম জলটা ফুটে গেছে, দিয়ে দিব গোটা মশলা, সাদা তেল। এখন দিয়ে দিব চাউলটা, দিয়ে দিব স্বাদ মতো লবণ। বেরাস্তার জন্য দিয়ে দিব সাদা তেল। তেলটা পরিমাণটা বেশি করে দিব, পেস্টটা অনেক আছে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ, পেঁয়াজ অল্প করে দিয়ে দিব লবণ। তেলে যে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হবে। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, উঠায় নেব। এদিকে মাংসের জন্য দিয়ে দিব পুরানো সর্ষের তেল, পেঁয়াজ কুচি। এখন দিয়ে দিব আমি মাংসটা। মাংসটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এখন দিয়ে দিব চসপ্যানে ঘি। ঘিটা দিলে যে বিরিয়ানিটা ভাতটাও নষ্ট হবে না, বিরিয়ানিটাও লাগবে না। পুরাটা মাঝে মেখে নিব। এখন ভাতের লেয়ারটা দিয়ে দিব। দিয়ে দিব অল্প করে গোলাপ জল।
কেওড়া জল, মিঠা আতর।
দেখ,
এখন দিয়ে দিব আলু,
ভাতটা একটু ঝরঝরে।
উপরে দিয়ে দিব অল্প করে আবার ভাত।
দেখ, ভাতটা একটু ঝরঝরে।
দুধে দিয়ে দিব গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, বিরিয়ানি মশলা। এখন দিয়ে দিব বিরিয়ানির উপরে অল্প করে দিয়ে দিব ঘি, দিয়ে দিব মাংস। এরকম করে যে সম্পূর্ণ লেয়ার আমি দিয়ে দিব। বিরিয়ানিটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন।